দাদু কি নিয়ে এসেছেন এটা? খুঁজতে খুঁজতে হয়রান, হারিকেন দিয়ে খুঁজা পাই না, ইএক্স প্যাকেজ মার্কেটে নাই।
আপনি খুঁজছিলেন EX, সব শোরুমে খালি বলে কি জানেন হাসান ভাই, Honda Grace, তারপর আর ইএক্স বলে না।
ও অনেকেই খুঁজে Honda Grace EX package. কি কয়? Honda Grace না, ইএক্স আলাদা।
কারণ কি জানেন, ইএক্স তো খুব লিমিটেড, তো ইএক্স এর জন্য বলে না। ইএক্স হচ্ছে সব থেকে হাই গ্রেড।
ইএক্স এ কিন্তু ডাবল প্রজেকশন লাইট, এই দেখেন ইএক্স ডাবল প্রজেকশন থাকবে, ইমার্জেন্সি ব্রেক থাকবে,
জি, এটা হচ্ছে ভেজেলের ভিতরে সব থেকে হাই গ্রেড হচ্ছে ভেজেল না তো, এটা কি জানি Grace.
ট্রিপটনিক গিয়ার থাকবে, Grace, Honda Grace. Okay, so যারা হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজ খুঁজতেছেন, আপনাদের ভালোবাসার দাদুর থেকে ইএক্স প্যাকেজের একটা গ্রেস পাবেন এবং এই গাড়ির কন্ডিশন এবং দাম অসাধারণ,
ফার্স্ট টাইম তো ভুলে ফেলছি। হাসান ভাই, এটা তো লেদার সিট আসছে দেখা যায়।
অবিশ্বাস্য দামে আপনার এই গাড়িটা পাবেন আজকে লাইভে। ডুয়েল এসি আছে, এই যে পিছনে ডুয়েল এসি আছে, নিচে মোবাইল চার্জ দিতে পারবেন।
এটা হাসান ভাই শুধু ইএক্স এ ডুয়েল এসি আসে, এছাড়া যেটা ওটা তো ডুয়েল এসি আসে না, প্রজেকশনও আসে না, নর্মাল আসে।
হ্যাঁ, আবার প্রজেকশনও আসে না, এটার মধ্যে কিন্তু প্রজেকশন লাইটও আছে। অল্প বাজেটে যাদের গাড়ি দরকার, যাদের বাজেট কম, তারা কিন্তু আজকের লাইভে একদম জি করোলার থেকে একটু বাজেট বাড়ালেই
তবে হাসান ভাই আজকে একটা জিনিস খেয়াল করছেন, আমি ভিডিও করছি এরকম কোনো গাড়িতে বাম্পার ছিল না, আজকে প্রথম বাম্পার লাগানোই আছে।
না। আচ্ছা, লাম্পা লাগানো আছে,
আমি তো সবসময় বাম্পার দিয়েই দেই, তারপরে আজকে বাম্পার আগে থেকে লাগাই দিচ্ছি।
খালি টায়ারটা চেঞ্জ করবেন আর সবকিছু ঠিক আছে
টায়ার 100-100 আছে নতুন।
না পুরান।
আপনি কি আমার ক্ষতি করতে আসছেন না গাড়ি ব্যবসা করাতে আসছেন বুঝলাম না হাসান ভাই। একবার নতুন টায়ার গুলারে কইতেছেন পুরাতন, অরিজিনাল রিমস।
আচ্ছা, টায়ার ভালো আছে, ভালো আছে, ভালো আছে। অরিজিনাল হুন্ডার রিম, জাপানি গাড়ি, চাইনিজ গাড়ি না, জাপানি গাড়ি। যাদের বাজেট 16 লক্ষ টাকার নিচে, 16 লক্ষ টাকার নিচে কিন্তু ইএক্স প্যাকেজের হুন্ডা গ্রেস লাগবে, তারা আজকের লাইভটা দেখেন।
হাসান ভাই সবগুলো গ্লাস 100% অরিজিনাল আছে, আজকে আরেকবার দেখাই দেন।
লাইট, Light,
100% original,
light এবং গ্লাস অরিজিনাল।
100% অরিজিনাল।
এই দেখেন ডাবল প্রজেকশন লাইট এবং গ্লাস 100% অরিজিনাল।
কেউ ভিতর থেকে দেখাই দেন।
ভিতর থেকে দেখাচ্ছি, কিন্তু কথা হচ্ছে যে যারা গ্রেস ইএক্স প্যাকেজ কিনবেন, ইএক্স প্যাকেজে টিপটনিক গিয়ার থাকবে, যে এটা দেখে নিয়েন। ইএক্স প্যাকেজে ক্রুজ কন্ট্রোল, রিয়ারে এসি ভেন্ট থাকবে। চার, এটা কিন্তু দাদু না সানরুফ নাই, মানে এদিকের উপরের সিলিংটা দেখতেছি অনেক ফ্রেশ, অনেক সুন্দর।
সানরুফও আছে নাকি? অনেক।
এবং এই যে দেখেন লাইটের এই জায়গাগুলো অনেক ফ্রেশ, যাদের বাজেট কম।
হাসান ভাই গাড়িটার রেজিস্ট্রেশন কত সালে জানেন?
এবং এটার মধ্যে মনে হয় 6টা এয়ারব্যাগ আছে, না আরো বেশি।
আরো বেশি আছে হাসান ভাই।
জি, 2020 রেজিস্ট্রেশন, 2020, 2020-এ রেজিস্ট্রেশন করা হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজ আজকে পাবেন 16 লক্ষ টাকার নিচে, 16 লাখ টাকার নিচে।
এই গাড়িটার রেজিস্ট্রেশন কততে জানেন? 2020-এ, 2020-এ রেজিস্ট্রেশন, 15 লাখ টাকা প্লাস,
ইয়েস, 15 লক্ষ প্লাস। দেখেন না গাড়িটা কত সুন্দর এবং গাড়ির সিরিয়ালটাও সুন্দর, 3 4 5 6 7 সবই আছে, 43 সিরিয়ালের গাড়ি, অবিশ্বাস্য দামে
15 লাখ টাকা প্লাস। হাসান ভাই 2000 এই গাড়ি এক্স প্যাকেজ এত কম প্রাইসে অন্য কেউ দিবে না।
এবং সিসি 1500।
যার দরকার, যাদের 15 লাখ প্লাস বাজেট আছে, টাকা পয়সা গুছান, তাড়াতাড়ি নিয়ে যান। গাড়ি অনেক ভালো আছে, রেজিস্ট্রেশনটা অনেক ভালো, রেজিস্ট্রেশন 2020-এ।
ঢাকা মেট্রো থেকে আমরা লাইভে আসি, আমি এবং জুবাইর ভাই। লাস্ট কয়েকটা লাইভে এমন ঘটনা ঘটতেছে, গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে মানুষ আইসা পরে ঝগড়াঝাটি করতেছে।
এই জিনিসটা দেখছেন, অনেকে মনে করে
ভাইয়া এটা কিন্তু হিটার, এই যে অরিজিনাল গ্লাস, এই যে হিটার,
আমি ওই জিনিসটা দেখাবো। অনেকে বলে ভাইয়া গ্লাস চেঞ্জ হলে সমস্যা কি? গ্লাস চেঞ্জ হলে অবশ্যই সমস্যা আছে।
এই হিটারটা থাকে না কুয়াশায়,
যখন আপনি কুয়াশা কিংবা বৃষ্টির ভিতরে গাড়ি চালাবেন, কখনোই আপনি এই গ্লাসটাকে সাদা বানাইতে পারবেন না। আপনি এক জায়গায় হ্যান্ডেল ধরে দাঁড়ায় থাকতে হবে, গোলা হয়ে যাবে, দাঁড়ায় থাকতে হবে।
মানে ঘোলা ঘোলা হয়ে যাবে। আচ্ছা, এটার মধ্যে হিটার আছে, অরিজিনাল গ্লাস হিটার আছে, এবং এটা কিন্তু 1500 সিসির গাড়ি। এই গাড়িটা যদি কেউ ব্যক্তিগত ব্যবহারের জন্য নেন, মাইলেজও ভালো পাবেন, গাড়ি চালাও আরাম পাবেন।
অনেক ভালো পাবে এবং এই প্রাইজে ইনশাল্লাহ পাবে না কোথাও, ইনশাল্লাহ অনেক ভালো প্রাইস দিব।
রেজিস্ট্রেশন 20।
20-এর রেজিস্ট্রেশন।
ওকে, এই গাড়িটা
গাড়িটার সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা ইএক্স প্যাকেজ হাসান ভাই, পিছনেও এসিড ভেন্ট থাকে, ডাবল প্রজেকশন, এটা ডাবল প্রজেকশন থাকে না নর্মাল প্যাকেজে, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম আছে, মানে একটা আপডেট গাড়িতে যা যা থাকা দরকার সবকিছু এটার ভিতরে আছে।
ইমার্জেন্সি ব্রেকিংও থাকে। দাদু সবাইকে লাইভটা লাইক দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন। আলহামদুলিল্লাহ গত লাইভটা আপনারা অনেকে শেয়ার দিচ্ছেন, যার কারণে 2 লক্ষ মানুষের উপর আমাদের ওই লাইভটা দেখছেন।
আমি এই জিনিসটাই বোঝানোর চেষ্টা করি সবাইকে যে একজন যদি অনেকগুলা লাকড়ি মাথায় নেয় তার জন্য এটা হয়ে যায় কি হাসান ভাই, অনেক কষ্ট বোঝা হয়ে যায়।
কষ্ট কষ্ট বোঝা।
এই লাকড়িগুলা যদি সবাই একজন একজন করে হাতে নেয় তাহলে এটা হয়ে যায় লাঠি। সবাই আমাদেরকে একটু হেল্প করেন, সবাই একটু শেয়ার দিয়ে দিন, আপনাদের কষ্ট হবে না, শুধু একটু শেয়ার দিবেন আর কিচ্ছু না।
জি, একটা করে শেয়ার দেন, আপনার গাড়ির খোঁজার ব্যবস্থা আমরা করতেছি এবং আমরা মার্কেটের সেরা রেট আপনাদেরকে গাড়ি দিব, কথা দিতেছি।
জি, সাথে অনেক ভালোবাসা এবং সেরা রেটে গাড়ি দিব। ইএক্স প্যাকেজের গাড়ি এত কম প্রাইজে কেউ দেয় নাই, সাথে স্পিকারও আছে এখানে।
এটা কিন্তু নিকেল, এই যে হ্যান্ডেল নিকেল। জি, গাড়িটাতে A to Z আপনি সবই পাবেন, মানে আপনাদের পছন্দের সবকিছু এই গাড়িতে আছে।
ওটা মনে হয় টুইটার মনে হয় হাসান ভাই, খুব সুন্দর জায়গায় টুইটার দিচ্ছে।
ব্যাকডালাটা খোলো তো একটু, লাইটগুলো চেক করে দেই। সামনে পিছনের গ্লাস যেমন অরিজিনাল, সামনে পিছনের লাইটগুলোও কিন্তু আপনার অরিজিনাল আছে।
100% অরিজিনাল।
অরিজিনাল কিনা চেক করার একটা উপায় আপনাদের শিখাইছি এর আগে, আবারও বলে দিতেছি।
কোটো ইস কইটো
প্রত্যেকটা লাইটে আপনি কৈটো লেখা পাবেন। এই যে এখানে একটা কৈটো লেখা আছে দেখেন, এই যে দেখা যায়, এই যে এই পাশেরটাতেও দেখেন, এখানেও কিন্তু আপনার কৈটো লেখা আছে। সো জাপানের অরিজিনাল লাইটগুলোতে কৈটো লেখা থাকে। আর এখানে যে উপরের কম্বলটা থাকে এটাও দেখেন আপনার কত ফ্রেশ।
কইটো লেখা থাকে।
এগুলো কিন্তু পাল্টানো না, গাড়ির সাথে। এবং প্রত্যেকটা রিবিট জানি না যায় কিনা।
এগুলো ইচ্ছা করলে কি পাল্টানো যায় হাসান ভাই? 100% অরিজিনাল এটা।
জি, এবং গাড়িটা 15 লক্ষ টাকা প্লাস, 1500 সিসির অরিজিনাল ইএক্স প্যাকেজের একটা হুন্ডা গ্রেস আজকে পাবেন। লাইভটা পুরোপুরি দেখেন এবং ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যারা ঢাকা মেট্রো থেকেই গাড়ি কিনবেন চিন্তা করতেছেন 15 লাখ টাকার বাজেট, তাদেরকে বলবো আজকের এই গাড়িটা নিয়ে যান।
অনেকে হাসান ভাই আমাকে ফোন করে বলে যে 15 লাখ টাকার ভিতরে বাজেটে গাড়ি দিতে, আমাদের কাছে আসলে এই রেঞ্জে গাড়ি থাকে না। অনেকদিন পর একটা পাইছি দেখে আমি ভিডিওটা করতেছি। যাদের এই বাজেটে গাড়ি লাগবে নির্দ্বিধায় নিয়ে যেতে পারেন। আর আমাদের সার্ভিস ইনশাল্লাহ আছে।
আচ্ছা, শিল্পী মন্ডল সুরভি এক ম্যাডাম একটা গাড়ি কিনছিল, কি একটা প্রবলেম হয়েছে কমেন্ট করছে।
আমাদের কাছ থেকে ছিল কি প্রবলেম হয়েছিল আমাকে ফোন দিতে বলেন, এই নাম্বারে একটু ফোন দিয়েন আপনি, কি সমস্যা
আমি ঢাকা মেট্রো থেকে একটা গাড়ি কিনেছি এলিয়ন, অনেক ভালো পেয়েছি, ধন্যবাদ ঢাকা মেট্রোকে।
কি কি ভাইয়া, হার্টবিট তো বন্ধ করে দিয়েছিলাম,
না যাই হোক ভাইয়া,
দুষ্ট কোথাকার।
আমার ভাল লাগে জুবাইর ভাইয়ের সাথে দুষ্টামি করতে ভাল লাগে। সো ধন্যবাদ যিনি এই কমেন্টটা করছেন, আপনার এলিয়ন গাড়িটা ভালো পাইছেন। আশা করি যারা এখান থেকে গাড়ি কিনবে সবাই ভালো পাবে। ঠিক আছে, এখানে ক্রুজ কন্ট্রোল এবং ট্রিপটনিক গিয়ারের সুবিধা আছে, এসি পারফেক্ট পাবেন, সিসি 1500, বছরে আয়কর 25,000 টাকা, আর 15 লাখ মানে 15 লাখ টাকার আশেপাশে।
তবে আমি আসলেও আমার হার্টবিট বন্ধ হয়ে গেছিল যে এরকম তো কিছু হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা জি, ঢাকা মেট্রো হচ্ছে তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে।
হ্যাঁ, আমার হার্টবিট আসলেও বন্ধ হয়ে গেছিল। যে
দাদু আজকে কি আরো লাইভ আসবে নাকি এটাই শেষ?
আমাদের এরপরে আরো দুইটা লাইভ আছে, অপেক্ষা করেন ইনশাল্লাহ।
তার মানে আজকে তিনটা স্বপ্ন পূরণ করবো আমরা।
তিনটা স্বপ্ন ইনশাল্লাহ পূরণ করবো এবং খুব ভালো প্রাইজে স্বপ্ন পূরণ করবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাড়ির প্রাইসই হবে অ্যাট্রাকটিভ, গাড়িগুলো হবে ভালো।
অনেক অনেক ভালো প্রাইস হবে ইনশাল্লাহ।
তবে ওয়েট করেন, আজকে আনকমন একটা গাড়ি দেখাবো, যেই রকম গাড়ি আপনারা এর আগে পান নাই, সচরাচর দেখা যায় না।
হুম হুম
ওকে, তাহলে হুন্ডা গ্রেস EX package 20 সালের রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস কত যাচ্ছেন বলেন?
হাসান ভাই, এটার প্রাইস দিতে চাইছিলাম আমি হচ্ছে 15,90,000, 15,90,000 না, 15,70,000, 100% ফিক্সড। কেউ যদি নিতে চান তাড়াতাড়ি ফোন দেন, বিকাশে টাকা দিতে পারবেন, সমস্যা নাই। গাড়ি ভালো আছে, হ্যাঁ গাড়ি ভালো আছে আজকে, 100-100 গাড়ি, যেই প্রাইজের গাড়ি অনেক ভালো,
ও আজকে সুযোগ আছে। আচ্ছা ভাই কিন্তু যেই গাড়ি কাস্টমার আইসা দেখলে আবার পছন্দ নাও করতে পারে, এমন গাড়ি হলে বলে কি আইসা সরাসরি দেখে বায়না করেন, বাট কিছু গাড়িতে বলে এইটা আপনি বায়না করতে পারেন, টাকা পাঠাইতে পারেন, তার মানে আসার পরে গাড়ি অপছন্দ হওয়ার কারণ নাই।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এই প্রাইজে, যেই প্রাইজে দিচ্ছি ইনশাল্লাহ, এই প্রাইজে কারো কাছে নাই।
প্রতিটা লাইফ EX প্যাকেজ।
x প্যাকেজের গাড়ি অনেক ভালো কন্ডিশনে আছে গাড়িটা, আসেন গাড়ি দেখেন, দেখে দরকার হলে বায়না দিয়েন, আমাকে পাঠানোর দরকার নাই টাকা, দেখে বায়না দিয়েন।
জি, তাহলে প্রাইস 15,70,000 টাকা,
অনেক ভালো প্রাইস দিলাম 15,70,000। এর ভিতরে পিছনের একটা বাম্পার আছে, সামনের বাম্পারটা নাই, সামনের বাম্পারটা লাগাই দিব নে।
ওটা লাগাই দিয়েন। আচ্ছা, আর কাগজপত্র কতদিন আছে, কি অবস্থা?
কাগজপত্র আপডেট আছে হাসান ভাই, আপডেট আছে
আপডেট আছে। ওকে, সিসি 1500, গাড়িটা হচ্ছে আপনার Honda Grace EX package. Dhaka মেট্রোতে আসেন, আমরা আসি ইনশাল্লাহ 2-1 ঘন্টা, আমাদের সাথে কথা বলে নিতে পারবেন। আপাতত বিদায়, নেক্সট লাইভ আবার দেখা হবে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভিডিওটা 1 ঘন্টা পরে আবার আসবো, কিন্তু ভিডিওটা সবাই একটু শেয়ার এন্ড লাইক দিয়ে দেন।
1 ঘন্টা পরে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমরা ট্রাই করছি, করে যাব যতদিন না পর্যন্ত গাড়ি কেনা হচ্ছে।
একটু দেখাই দেন একটা জিনিস, ওইটাও নিতে পারবে, যদি কারো বাচ্চা গাড়ি লাগবে তারা নিতে পারবেন এটা, কারো যদি বাচ্চার স্কুলের গাড়ি লাগে ওইটাও নিয়েন।
কি জিনিস এই যে, এটা আমরা পরে দেখাবো, একদম ফাটাফাটি। আল্লাহ হাফেজ, নেক্সট লাইভে দেখা হচ্ছে।
জি।